হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে বানাবো শিম ভর্তা। এই যে আমার কাজের যে বোন আছে ও এনে দিয়েছে, কি সুন্দর একদম তাজা তাজা শিম। এখানে কেটে নিচ্ছি পিস পিস করে। এইবার শিমগুলোকে একটা ডেকচির মধ্যে নিয়ে হালকা ভাপিয়ে নেব। খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। শিমের গায়ে ময়লা রয়েছে, ভালো করে কলে ধুয়ে নেবো, তারপরে ভাপাতে বসিয়ে দেবো।
গ্যাস জ্বেলে দিয়েছি, ডেকচিতে শিম দিয়ে দিলাম। এবার শিমগুলোকে হালকা ভাপিয়ে নেব। একটু নুন আর হলুদও অ্যাড করে দিলাম। ভালো করে শিমগুলোকে একটা চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি। শিমগুলো একটু ফুটতে থাকুক, হালকা সেদ্ধ হবে, খুব গলগলে সেদ্ধ করবো না, হালকা সেদ্ধ হবে। শিম ফুটে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
শিম ফুটে রেডি।
একটা ফর্ক দিয়ে গিঁথে দেখে নেবো শিমটা কেমন সেদ্ধ হয়েছে। দেখুন গিঁথে যাচ্ছে, ব্যাস খুব সুন্দর। খুব গলগলে হয়ে গেলে এরকম একটা পাতলা পেস্ট হয়ে যায়, সেটা মানে শুকোতে অনেক দেরি হয়। এইরকম মিডিয়াম হবে, গেঁথে যাচ্ছে, হ্যাঁ ঠিক এরকম সেদ্ধ হবে, ব্যাস। এইবার শিমটাকে একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে নিলাম, দিয়ে কলে নিচে ধরলাম, একটু ঠান্ডা হয়ে গেছে। এইবার এটাকে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানাবো। তার আগে একটা মশলা তৈরি করে নিই। কিছু পেঁয়াজ আমি কুচি করে নেব। পেঁয়াজ কুচি করা চলছে। এইবারে কিছু রসুনও আমি কুচি করে নেব। রসুন কুচি করে নিচ্ছি আর লঙ্কা কুচি করে নেব। ব্যাস, রসুন কাটা হয়ে গেল। এইবার এই পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচিকে ওই শিমের মধ্যে একসঙ্গে মিশিয়ে পেস্ট বানাবো। মিক্সি জারের মধ্যে এবার দিয়ে দেবো শিমগুলোকে। মিক্সি জারটা ছোটো জার নিয়েছি, সেজন্য পুরো শিমটা দেবো না, অর্ধেক দেবো। আর এই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচিগুলোকে দিয়ে দেবো। প্রথমে একবার ঘুরিয়ে খানিকটা পেস্ট করে নেবো, তারপরে বাদবাকি শিমটা দিয়ে আর একবার ঘুরিয়ে নেবো, দুবার করবো। ব্যাস, ঢাকনা চাপা দিয়ে পেস্ট তৈরি করে নেবো। পেস্ট রেডি। আর একবার শিমগুলো দিয়ে দিচ্ছি, ব্যাস।
না না,
এইবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো।
কাট করবো।
দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে মশলা। ওই শিমের যে পেস্টটা তৈরি করেছি সেটা আবার আস্তে আস্তে ঢেলে দেবো। দেখতে মনে হচ্ছে পাতলা, কিন্তু এবার সমানে নাড়তে থাকতে হবে, সমানে নাড়তে থাকতে হবে যতক্ষণ না একদম কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। আপনারা সবাই শিম ভর্তা করে থাকেন, এইভাবেই সবাই নিশ্চয়ই করেন। এবার সমানে নাড়তে থাকবো, জল জল হয়ে আছে। এর মধ্যে কিছু শুকনো মশলাও আমি অ্যাড করবো, যেগুলো রোজকার মশলা। দেখুন অনেকটা জল শুকিয়ে এসছে। হ্যাঁ, এইবার মশলা আস্তে আস্তে আমি অ্যাড করবো। গ্যাসের ফ্লেম বাড়ানো আছে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিলাম, ওই মশলাদানি চামচের 1.5 চামচ। একটু ধনে গুঁড়ো ছোট্ট চামচের 1 চামচ দিয়ে দিলাম। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস এটা একটু বেশি করে দিলাম। একটু নুনও দিয়ে দিলাম স্বাদ মতো, আর একটু জ্যাগরি পাউডার দিলাম। একটু মিষ্টি মিষ্টি হবে, একটু নোনতা নোনতা হবে, তো একদম নোনতাও কিন্তু ভালো লাগে না। আমি মাঝে মাঝে একটু সসও অ্যাড করি।
ব্যাস, এইবার সময় নাড়তে থাকতে হবে, পুরো ছেড়ে ছেড়ে শুকনো শুকনো হয়ে আসবে। যেমন করে মটরশুঁটির কচুরির পুর আমরা রেডি করি ওরকম করে। দেখুন অনেকটা শুকিয়ে এসছে, আরও নাড়তে থাকতে হবে, একদম ছেড়ে গেছে, কিন্তু আরও নাড়তে থাকতে হবে, আরও শুকিয়ে আসবে জিনিসটা। আজকে আর আমি চিংড়ি মাছ দিলাম না, চিংড়ি মাছটা ওটা পরে ভেজে গোটা গোটা করে অ্যাড করব। চিংড়ি মাছ আমার আছে। ব্যাস, তৈরি হয়ে গেল শিম ভর্তা।